ইসলামের লটারি টানা হারাম তাহলে আমরা ভাগ লোক কোরিয়াতে লটারির মাধ্যমে আসছি আমাদের কোরিয়াতে ইনকাম করা হারাম হয়ে গেল তাহলে না ভাই এই প্রশ্নটির উত্তর বোঝার আগে আমাদেরকে জানতে হবে লটারি সব লটারি কি হারাম কিনা উত্তর হলো না সব লটারি হারাম না কোন লটারি হারাম আর কোন লটারি হালাল এটা আমাদেরকে জানতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লটারি হারাম হওয়ার কথা যেমন বলেছেন আবার নবী করিম সাল্লাহাম বিভিন্ন সফরে যাওয়ার সময় তার একাধিক স্ত্রী ছিল আপনারা জানেন তাদের মধ্যে থেকে কাকে নিবেন একজন কিনলে একজন না সেজন্য তিনি লটারি করে তারপর একজনকে নিয়ে যেতেন লটারি করা বলেছেন আবার লটারির অপশনও রেখেছেন তাহলে কোনটা হালাল আর কোনটা হারাম এর উত্তর হলো দেখুন যেখানে আপনি ইনভেস্ট করবেন দশ টাকা দিয়ে একটা লটারির কার্ড কিনেছেন বা বিশ টাকা পঞ্চাশ টাকা এনি অ্যামাউন্ট এটা দিয়ে আপনি একটা কার্ড কিনেছেন এরপরে অপেক্ষা করছেন লটারি কখন হবে লটারি হলো মিলে গেছে আপনি দশ টাকায় চল্লিশ লাখ টাকা পাইলেন আপনি পঞ্চাশ টাকায় পাঁচ হাজার টাকা পাইলেন এইভাবে যে লটারি হয়ে থাকে এটা হলো জুয়া এটা পরিষ্কার হারাম আল্লাহ সুমাতাল বলেছেন যে ইন্দাল খামরাওয়াল মাইসার আল আনসাব আল আসলাম আল ইসলাম আমার শৈতান ফেজতা নিবু এটা হারাম কিন্তু যদি এমন হয় যে কোনো পেমেন্টের ব্যাপার নাই ধরুন আপনি কোনো একটা জায়গায় কাজ করানি ডিসিশনহীনতায় ভুগছেন যে পাঁচজন আছে পাঁচজনের যে কোনো তিনজনকে নেবেন পাঁচজন একই যোগ্যতা সম্পন্ন তখন লটারি করে যে কোনো তিনজনকে নিলেন তো এইটা হারাম না এই লটারি হারাম না আমরা অনেক সময় দেখা যায় প্রশ্ন করবার জন্য এক একজনকে এক একটা প্রশ্ন করব কিন্তু কাকে কোনটা করব কে বলবে আমারটা সহজ আমারটা কঠিন হয়ে গেছে সেই লটারি করে আমরা প্রশ্ন তুলি যার যেটা ভাগে আসে তাকে সেটা আমরা করি তো এই লটারি হারাম না যেই লটারিতে ইনভেস্ট আছে টাকার বিনিময়ে লটারি করে কিনে তারপরে সেখান থেকে আপনি লাভ করার সম্ভাবনা থাকে লাভ হতে পারে লস হতে পারে পুরো টাকা মারো যেতে পারে এই লটারিটা হারাম আর এর বাইরে যে লটারির কথা বললাম এটা কিন্তু হারাম না বিধায় আপনারা কোনো দেশে আসার জন্য যদি এই জাতীয় লটারি করে আসেন তাহলে আপনাদের উপার্জন হারাম হবে না ওই লটারি করাটাও হারাম হবে না ইভেন যদি কেউ হারাম কোনো কিছু করে আসেন তাহলে ওই কাজটা হারাম হবে এর কারণে আপনার হালাল উপার্জনও হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম না দক্ষিণ কোরিয়াতে মদ পান করা অনেকটা পানি পান করার মতো সহজ আমরা অনেকেই এখানে শুকুরের মাংস থেকে ঠিকই বেঁচে থাকলেও মদ অনেক সহজেই তেমনটা গুরুত্ব না দিয়েই খেয়ে থাকি এত কষ্ট করে হালাল উপার্জন করেও মদ পানের মাধ্যমে আমরা নিজেদের উপার্জন ধ্বংস করছি এবং আখেরাতকে কতটা ক্ষতি করলাম দেখুন মাদক যে কোনো মাদক এটা সেবন করাকে ইসলাম হারাম করেছে শুধু ইসলাম হারাম করেছে এই জন্যেই আমরা খাবো না তা নয় সেটা তো বটেই মূলত ইসলাম হারাম করেছে সেজন্য আমরা পান করব না কিন্তু পাশাপাশি এও আমরা জেনে রাখি যে মাদক আসক্ত মানুষের শরীরের ইমিউন দুর্বল হয়ে যায় আপনারা দেখেছেন কোভিড তুলনামূলকভাবে মুসলমান দেশগুলোতে দেখবেন যে মানুষ অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের কথা বাংলাদেশে মাস্ক দুই নম্বর না তিন নম্বর না চার নম্বর আল্লাহ জানে এ হলো সব দুই নম্বর জিনিসপত্র কিন্তু আলহামদুলিল্লাহ কোভিড নাইন্টিনে মানুষ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেভাবে মারা গেছে দিল্লিতে যেভাবে লাশের স্তূপ পড়েছে ঢাকায় সে তুলনায় কিছুই হয় নাই সৌদি আরব সহ মুসলিম দেশগুলোতে এমন ক্ষতি হয় নাই অথচ অমুসলিম প্রধান দেশগুলোতে অনেক বেশি ক্ষতি হয়েছে এর অন্যতম বড় কারণ হলো মুসলিম প্রধান দেশগুলোতে মানুষ সাধারণত মাদক গ্রহণ করে না মাদক গ্রহণ করতে করতে মানুষের লাং ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন অর্গান ক্ষতিগ্রস্ত হয় মানুষ ধ্বংসের দিকে চলে যায় তো আমরা আল্লাহ তালা মাফ করুক যাদেরকে আল্লাহ তালা তাওফিক দিয়েছেন হালাল উপার্জন করার বিদেশে আসার তারা এখানকার মাদকের ছড়াছড়ি দেখে যদি এখান থেকে মাদক সেবন করেন গ্রহণ করেন তো মনে রাখবেন দুনিয়া উপার্জন করছেন ঠিকই আপনারা আখেরাত ধ্বংস ধ্বংস করছেন মাদক সেবন করা হারাম কঠোর হারাম আল্লাহ তালা বলেছেন সবগুলা শয়তানি কর্মকাণ্ড এগুলা থেকে তোমরা বিরত থাকো এই মাদক আসক্ত হয়ে মানুষ মানুষ অনেক অন্যায় কাজ করে অনেক হারামের দিকে চলে যায় নবী সাল্লাম বলেছেন দুনিয়াতে যে হারাম মদ পান করবে আখেরাতের যে ড্রিঙ্কস থাকবে জান্নাতের সেটা আল্লাহ তালা ওই ব্যক্তিকে পান করতে দিবে না সে জান্নার থেকে মাহরুম থাকবে এই জন্য এই লোভকে আমাদের সামলানোর চেষ্টা করতে হবে